আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। অনেক দিন পর আপনাদের জন্য Nusu Family থেকে একটা ভিডিও নিয়ে আসছি। আজকে আমাদের প্রিন্স সাহেবকে আমরা কিন্তু গোসল করাবো। তো প্রিন্স সাহেবকে গোসল করানোর আগে আমরা দেখাইতেছি যে কি কি লাগবে এবং হচ্ছে কি কি দিয়ে গোসল করাবো। তো অনেকেই ভাই এখনই গোসল করাই দিবেন আপনি? আহা, আগে শ্যাম্পু দিয়ে ভিজাবেন না? শ্যাম্পু দিয়ে ভিজাবেন না?
দাঁড়াও।
দাঁড়াবো, আচ্ছা ঠিক আছে, দাঁড়াইলাম। আচ্ছা, প্রথমে হচ্ছে যে আপনারা কি করবেন, পানি দিয়ে ওর গাটা হচ্ছে ভিজাবেন। বিড়াল কিন্তু মানে ইয়া করতে চাইবো না, ঠিক আছে? দেখেন বিড়াল কিন্তু আরাম পাচ্ছে। অবশ্য আমাদের প্রিন্স সাহেব কখনোই গোসল করানোর সময় আমাদেরকে ডিস্টার্ব করে না, কারণ ওর আরাম লাগে আসলে গোসল করাইলে, ওর শরীরটা পরিষ্কার হয়। আর ও অনেক পরিষ্কার, মানে আমাদের থেকেও পরিষ্কার। মানে নিজের শরীরটাকে সারাদিন চাটবে, চেটে চেটে শরীরটাকে পরিষ্কার করবে। তো যেহেতু সামনে ঈদ, ওই উপলক্ষে চিন্তা করলাম যে আমরা ওকে গোসল করিয়ে দিই। তো সেই হিসাব করে ওকে আজকে গোসল করাচ্ছি। আপনারা দেখেন, আপনারা একটু সুন্দর করে গোসল করিয়ে দেবেন যাতে কানে পানি না যায়, এই ব্যাপারটা খেয়াল রাখবেন। কারণ কানে যদি পানি যায় তাহলে কিন্তু বিড়াল অসুস্থ হয়ে যাবে। তো বিষয়টা খেয়াল রাখবেন। আর সব কিছু সুন্দর করে ধুয়ে দিবেন। আর আমরা আজকে একটা শ্যাম্পু ইউজ করব, শ্যাম্পুটা খুবই চমৎকার। সে দেখেন এই চেয়ারটা হচ্ছে ধরবে, ঠিক আছে?
না না না, আরে বাবা বাবা,
না, চেয়ারটা ধরে রাখো। মানে এটা আমরা দিছি হচ্ছে চেয়ারটা যাতে ধরে দাঁড়ায় থাকে। মানে ও চাইতেছে যে আর
তুমি এটা এটা বাঁকা করছো কেন? তুমি তুমি এটা সোজা করো, তুমি ধরো সোজা করো।
আরে প্লিজ আমাকে ক্ষমা করে দিন প্লিজ, ডরাইতেছে গো।
তুমি ছাড়ো, তুমি ছাড়ো,
কই স্যার মো,
তুমি এটা চাপাও।
আরে এটা তো পয়রা যায়। তো অনেকেই চিন্তা করেন যে আসলে বিড়ালকে কোন শ্যাম্পু দিয়ে করাবো। তো এটাই হচ্ছে একটা মানে উকুনের শ্যাম্পু, মানে হচ্ছে tick and flea pet shampoo.
বাবাই
এটা অনেক কার্যকর বিড়াল কুকুরদের জন্য। তো এই নেটটা হচ্ছে মানে এই ইয়াটা হচ্ছে আপনারা মানে ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে ওদের অনেক ভালো। এটা বাংলাদেশি, চায়নাটাও আছে, চায়নাটা বেশি ভালো না, বাংলাদেশিটাই ভালো, দামেও কম, ঠিক আছে? যাই হোক, এখন আপনারা এখান থেকে আপনারা মনে করেন আমরা হচ্ছে মানে ওকে দিব। তো এতটুকু পরিমাণের দিলেই হবে আসলে, এই যে এই পরিমাণ দিলেই হবে। দেন দেন আপনি দেন।
ধরো।
আচ্ছা, আমরা হচ্ছে প্রথমে যেটা দেখাইছিলাম যে শ্যাম্পুটা নিছি ওরকম করে হচ্ছে আমরা দুইবার নিছি, কারণ হচ্ছে ওর শরীরে একবার মাখার পরে দেখি যে আরও লাগবে। তো পরিমাণ মতো, অনেকের ছোট বাচ্চা থাকে, ছোট বাচ্চাকে গোসল করানোর সময় আপনারা অল্প নিতে পারেন। আর যেহেতু বড় অ্যাডাল্ট, তো ওর জন্য একটু নিলাম। তো যাই হোক, আমরা এখন ওকে গোসলটা করিয়ে ফেলবো। তো সারা শরীরে মাখার পরে, খুব সুন্দর করে মাখার পরে এখন আপনারা দেখতে পাচ্ছেন ও কিন্তু মানে মোটামুটি ভালোই ইয়ে করতেছে, আসলে ওর ভালো লাগতেছে না, থাকতে চাচ্ছে না। তো আমরা যদি ওরে ধরতে দিই এখানে, এই পারবা না ওর সাথে আসলে। ও হচ্ছে আচ্ছা মুরগি টুরগি খায় তো,
হ্যাঁ, ওর অনেক শক্তি।
ও না অন্যদিন এমন করে না গোসল করে, তাই না? আজকে এমন করতেছে কে?
আজকে যে তুমি ওরা ধরার লেগে সুযোগ দিছো।
দাও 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 দাও, দাঁড়াও বাবা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই যে শেষ শেষ শেষ, দাও। শেষ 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 শেষ, শেষ, দাঁড়াও দাঁড়াও, কি কি শ্যাম্পুর পানিটা ফেলে দিতে হবে এখন। দাও দাও, এইভাবে এইভাবে, এই যে শেষ শেষ শেষ। আজকে এমন করতেছে
খেয়াল রাখবেন কানে যাতে পানি না যায়।
কারণ অন্য একটা কাপড় দিয়ে সুন্দর করে মুছে দিতে হবে ভিতরে, ভেজা টিস্যু দিয়ে বা ভেজা টিস্যু ইউজ করতে পারেন।
আচ্ছা, মুখটা ঠিক এভাবে হচ্ছে হাত দিয়ে ইয়ে দিয়ে পরিষ্কার করে দিবেন। আচ্ছা, আমরা এখন আবার পানিটা চেঞ্জ করে দিচ্ছি, মানে শ্যাম্পুর পানিটা ফেলে হচ্ছে একদম নতুন করে সুন্দর করে গরম পানি সহ হালকা একটু পানি দিয়ে হচ্ছে আমরা ওকে দিয়ে দিচ্ছি।
দাও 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 দাও।
তো শেষ পর্যায়ে প্রায় জাস্ট এটা হচ্ছে দেওয়ার কারণ হচ্ছে শ্যাম্পুর যেই পানিটা এটা যাতে না থাকে, তো এই কারণে আর কি এভাবে দিয়ে দেওয়া। ব্যাস, এই কিন্তু গোসল প্রায় শেষ পর্যায়ে, তাই না? আচ্ছা, গোসল প্রায় একদম শেষ পর্যায়ে। হাত দিয়ে মুখের ইয়াটা একটু পরিষ্কার করে দাও, মুখটার মধ্যে ওই চাটবে। এটা আসলে একদম ফ্রেশ, কিন্তু আজকে একদম ফ্রেশ লাগতেছে। বাহ জোস, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই চমৎকার আসলে।
হয়ে গেছে, হয়ে গেছে, ম্যাও হয়ে গেছে না? হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে, গোসল শেষ, ঈদের গোসল ডান।
আর গরম পানি কিন্তু দিয়ে গোসল করাতে হবে, ঠান্ডা পানি।
সবসময় মনে রাখবেন গরম পানি দিয়ে গোসল করাতে হবে, ঠান্ডা পানি কিন্তু দিবেন না। আচ্ছা, ঈদের গোসল ডান,
হ্যাঁ।
মোটামুটি ঈদের গোসল কিন্তু ডান। তারপর হচ্ছে পানিটা যেহেতু পার্সিয়ান, ওর কিন্তু পানিটা মানে ইয়ে হয়ে থাকবে। হচ্ছে একটা তাওয়াল দিয়ে হচ্ছে আপনি মানে ওর গাটা পুছে দিবেন, ওপর গাটা পুছে দিলেই হবে। আচ্ছা, তারপর হচ্ছে এই যে দেখেন আমরা কিন্তু ওরে প্রায় হচ্ছে ড্রাই করে ফেলছি। আসলে রোদে নিয়েই ড্রাই করেছি, কারণ আমাদের তো ড্রাই মেশিন নেই। যাই হোক, অনেকে ড্রাই মেশিন থাকে, তারা কিন্তু চাইলে ড্রাই মেশিন দিয়েও ড্রাই করতে পারেন। ওকে, যাই হোক, এখন হচ্ছে আর কথা বাড়াবো না, আজকে এই পর্যন্তই। যারা ভিডিওটা দেখেছেন অবশ্যই সবাইকে ধন্যবাদ। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।